আপনার বিষয় সম্পত্তি দেখে মনে কোনোদিন আশা আসেনি। আমার আশা ছিল শুধু তোমার দেখা প্রত্যেক মুহূর্তে মুহূর্তে। চাহনি রেখায় রেখেছিলাম আবেগ। আপনি ব্যস্ত ছিলেন তাই উপলব্ধি করতে পারিনি। আমি চোখে দেখেছি প্রেম, আপনি তো দেখলেন না। আমি মনে রেখেছি আপনাকে, কিন্তু আপনি রাখলেন না। আপনার প্রতি আশায় আমি ছিলাম, আপনি শুনতে পাননি, শুনতে চাননি আমার বেদনা। আপনি নীরব ছিলেন, কিন্তু আমি আপনার পাশে ছিলাম বেগানা। তোমার জন্যে প্রার্থনায়, তোমার কথায় প্রার্থনায় ছিলাম আমি। সারাক্ষণ আমি আপনার আশায় ছিলাম, এখনও আছি আপনার আশায়।